এই পানটা গুছাতে চার টাকা বিরা ভাইজান, আর বেচা হচ্ছে দুই টাকা বিরা।
আচ্ছা, দুই টাকা করে
এই চাষিরা ভিক্ষি করে খাওয়া লাগবে ভাই।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুচিয়ামোরা পানের হাটে, আর এটি হচ্ছে কুচিয়ামোরা পানের হাট, যেটির অবস্থান কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার কুচিয়ামোড়াতে অবস্থিত।
শেষ।
একদম শেষ ভাই, কেউ নিচ্ছে না ভাই, চার হাজার খালি দুই টাকা দুই টাকা ভাই, বড় দুই টাকা ছোট দুই টাকা।
কি বলেন ভাই?
জীবন ভাই, এই পানটা দশ টাকা দাম বলতে ভাই, এই পানটা ছিল আশি টাকা দাম আগে, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা ভাই।
জি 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 জি।
এই দেখেন দুই টাকা বিড়া ভাই, ভাঙ্গা লালিসে তিন টাকা ভাই।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি কুচিয়ামোরা হাটের পান চাষিদের সুখ দুঃখের কথা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সকাল সকাল অনেক পান কিন্তু নিয়ে চলে আসছে এই কুচিয়ামোরা পানের হাটে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম কিন্তু আমরা লক্ষ্য করতেছি। একটু যদি আপনাদের দেখাই,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুচিয়ামোরা পানের হাটে, আর এটি হচ্ছে কুচিয়ামোরা পানের হাট, যেটির অবস্থান কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার কুচিয়ামোড়াতে অবস্থিত। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই কুচিয়ামোরা পানের হাটের পান চাষিদের সুখ দুঃখের কথা আপনাদের মাঝে শেয়ার করব। দেখাবো এই কুচিয়ামোরা হাটটি দেখতে কেমন, আর এই কুচিয়ামোরা হাটে পানের দামই বা কেমন। তো চলুন বন্ধুরা, আজকে কুচিয়ামোরা হাটটি ঘুরে দেখা যাক।
এই যে দেখতে পাচ্ছেন পান নিয়ে চলে আসছে। আপনি পান কোথা থেকে নিয়ে আসলেন? তারাগুনিয়া থেকে পান নিয়ে আসলেন এই যে আমাদের কুচিয়ামোড়াতে। আপনি আপনি চাচা একই জায়গায় তারাগুনিয়া থেকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারতেছেন যে পানের দাম নাকি খুবই কম। আসলে
এই পানটা গুছাতে চার টাকা বিরা ভাইজান, আর বেচা হচ্ছে দুই টাকা বিরা।
আচ্ছা, দুই টাকা করে,
এই চাষিরা ভিক্ষি করে খাওয়া লাগবে ভাই, বুঝছেন?
মানে দুই টাকা লস।
দুই টাকা মানে বিরা প্রতি খালি গুছাতে চার টাকা খরচ।
তাহলে তো
এই পানটা মেরামত করতে ছয়শো টাকা, বেচা হবে তিনশো টাকা।
আমি এখন চলে এসেছি কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বিখ্যাত কুচিয়ামোরা পানের হাটে। এই হাট শুধু ভেড়ামারা না, আশেপাশে অনেক জেলায় পরিচিত। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানকার জমজমাট পরিবেশ, পানের দাম, কৃষকের কথা আর পানের হাটের ঐতিহ্য। আর এই পুরো ব্লগটি আমি হাজির করছি আমার প্রিয় ফেসবুক পেজ স্বপন আহমেদ থেকে। যারা এখন পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফলো করবেন। ওয়াও, হাটে ঢুকতে দেখছি চারিদিকে শুধু পান আর পান। একজন কৃষক মাথায় করে ঝুড়ি ভর্তি করে পান নিয়ে আসতেছে, ওই যে দেখুন। এখানে ঢুকলেই আপনার মনে হবে যেন আমি পানের রাজ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চতুর্পাশে যত দূরে চোখ যাচ্ছে শুধু আমরা পানই দেখতে পারতেছি। কেউ পান মাথায় করে নিয়ে আসতেছে, আবার কেউ দেখুন পান সাজাচ্ছে। এখানে প্রত্যেকের হাতে হাতে পান, কেউ কিনতে এসেছে, কেউ বেচতে এসেছে।
দেখেন আহ চতুর্পাশটা শুধু পান আর পান, খালি পান আর না। তো এখানে কিছু পান আমরা লক্ষ্য করতেছি, এখানে চলুন দেখি পানের ক্যাটাগরিটা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এই যে ভাই কিছু পান আমাদের দেখাবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পান আছে। ভাই এটা কি ক্যাটাগরির পান? এটা
এটা ভাইয়া একশো বিশ টাকার পান ভাইয়া।
একশো বিশ টাকা বিড়া। এখন তো পানের দাম নাকি খুব কম শুনলাম, তো
তারপরেও কম, এটা বলি পান ভাইয়া, কথাই কিনি ভাইয়া।
তাই না? ও দেখি একটু কেমন কি।
এই যে
এটা একশো বিশ টাকা বিড়া। আচ্ছা, সবচেয়ে কম দামে পান কোনটা? এগুলা তিন টাকা বিড়া।
তিন টাকা।
ও মাই গড, তিন টাকা, শুধু অনলি তিন টাকা। তিন টাকা বিড়া, এক বিড়া পান কয়টাই হয়? আশিটা পান তিন টাকা। শুনতে পারলেন, আশ্চর্যকর একটা বিষয় কিন্তু, আশিটা পানের দাম তিন টাকা। ওই যে ওইখানে আবার কি দেখাবে চলেন যাই দেখি। এখানে আবার দেখি কি দেখাবে চাচা। চাচা কি দেখাবেন আমাদের? তিন টাকার নিচেও আছে পারেন নাকি? এটা একশো টাকা। মানুষ তো একশো টাকা দেখবে না, মানুষ দেখবে শুধু তিন টাকা বিড়ার পান। তিন খাওয়া যাবে না, খাওয়া যাবে না, খাওয়া যাবে না তিন টাকা বিড়া পান গরিব মানুষ খাবে? এই যে দেখুন, এটা তিন টাকা পান, তিন টাকা পান না? এই যে দেখতে পাচ্ছেন, এই এক বিড়া পানের দাম হচ্ছে তিন টাকা। আর এটা হচ্ছে কুচিয়ামোরা পানের হাটে তিন টাকা বিড়া পান, আসলে অবিশ্বাস্য। আশিটা পানের দাম যদি তিন টাকা হয় তাহলে পিস কত করে পড়ে? পয়সার হিসাবেও মিলে না। এই পানের মধ্যে বরফও দিচ্ছেন নাকি ভাই?
জি, বরফ দিচ্ছি।
এই বরফটা কিসের জন্য দেওয়া হয় ভাই? ঠান্ডা রাখার জন্য। এই যে দেখুন, পান যেন নষ্ট না হয়, এই যে দেখুন বরফ দেওয়া হচ্ছে। এইভাবেই পানের ভাজে ভাজে বরফ দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু খুব সুরক্ষিতভাবে এই কুচিয়ামোরা পানের হাট থেকে কিন্তু পান পাঠানো হয় বিভিন্ন দেশের দেশের বিভিন্ন প্রান্তে। এই যে লাইন বাই লাইন খালি পান দেখতেছি, কিন্তু পানের নাকি দাম নাই। তাহলে এই জিনিসটা, হ্যাঁ, পান নেওয়ারই লোক নাই না?
না ভাই, পান দিচ্ছে না।
এই কি বলতেছে আসলে, আপনার মতামতটা কি একটু বলেন তো দেখি।
ভাই, পানের আমদানি বেশি, তার জন্য নিচ্ছে না।
আমদানি বেশি, দাম তো একবারেই কম। আশিটা পানের দাম পাঁচ টাকা। হ্যাঁ, পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা।
বন্ধুরা, আজকে আমি এসেছি কুষ্টিয়া ভেড়ামারার কুচিয়ামোরা পানের হাটে, যেখানে শত শত মানুষ পান চাষ করে জীবিকা নির্বাহ করছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই পান চাষিরা তাদের পানের সঠিক দাম পাচ্ছে না। পান চাষ করা কোনো সহজ কাজ না। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে হয়। গাছে পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা, বাঁশ বেঁধে দেওয়া, সবকিছুতেই শ্রম লাগে, সময় লাগে। স্থানীয় চাষিরা বলতেছে, ভাই আমরা সারাদিন খাটছি, কিন্তু বাজারে গিয়ে যদি এক বিড়া পান তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা দিয়ে বিক্রি করতে হয়, তাহলে আমাদের সংসার কিভাবে চলবে?
আগে এক বিড়া পানের দাম ছিল পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, কিন্তু এখন দাম নেমে এসেছে মাত্র তিন থেকে পাঁচ টাকা। অথচ চাষ করতে যে খরচ হয়, সার, শ্রম, বাঁশ, পানি সব মিলিয়ে খরচ ওঠানো মুশকিল।
এক বেলা মাগনা বাজার।
মাগনা মানে মানে একবার গলায় দড়ি দেওয়ার মতন হয়ে গেছে পরিবেশ এরকম। মানে মনে করেন, না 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 ব্যাপারে না, ঘটনা কি এই যে একইবারে যে এই যে আমাদের যে লসটা হচ্ছে, বুঝতে পারলেন, এই লসটা মানে খুবই ক্ষতিকর।
ভাই জি জি, এই
একশো একশোর মনে করেন এমন একটা পরিবেশ আসছে, মানে শোনা গেলে মরিচ কেনার টাকা থাকে না, ঠিক আছে না, ছেলে বউ বল বাঁচালে কি করে চলবো আমরা?
তাই না?
একজন পান চাষি বলতেছে, আমাদের ঘরে সন্তান আছে, সংসার আছে, এই দামে পান বিক্রি করলে তো ক্ষতি হয়ই। অনেক সময় তো পানের দাম না থাকলে মাঠেই শুকিয়ে যায়। চাষিদের অভিযোগ, বাজারে দালাল আর পাইকাররা বেশি লাভ করে, কিন্তু আসল চাষি বঞ্চিত হয়। চাষিদের অভিযোগ, বাজারে দালাল আর পাইকাররা বেশি লাভ করে, কিন্তু আসল চাষি বঞ্চিত হয়। আরেক চাষি বলতেছে, আমাদের সরকারের কাছে একটাই আবেদন, আমরা যেন পানের ন্যায্য মূল্য পাই। পান চাষিদের জন্য সহজ ঋণ, সহায়তা আর ন্যায্য মূল্যের ব্যবস্থা করলে আমরা বাঁচতে পারব। চাষিরা চান যে বাজারে পান বিক্রি করার জন্য সরকারি ন্যায্য মূল্য নির্ধারণ হয়, তাহলে তারা আবার নতুন করে আশায় বুক বাঁধতে পারবে। বন্ধুরা, আমরা প্রতিদিন পান খাই, কিন্তু এর পেছনে কত কষ্ট লুকিয়ে আছে সেটা হয়তো আমরা জানি না। এই চাষিরা যদি সঠিক দাম না পায় তাহলে একদিন হয়তো আমাদের প্রিয় পানও হারিয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে চাষিদের পাশে দাঁড়াই, তাদের ন্যায্য মূল্য পাইয়ে দিতে আওয়াজ তুলি। তো বন্ধুরা, দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।